নাঙ্গলকোটে পারিবারিক কলহের জেরে বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাটের অভিযোগ।
দেশ বাংলা নিউজ 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের দৌলখাঁড় ইউনিয়নের দেওভান্ডার গ্রামে পারিবারিক কলহের জেরে শ্বশুরবাড়ির লোকজনের হাতে মাস্টার আইয়ুব আলীর ছেলে আনোয়ার হোসেন ও তার মাতা আসমতের নেসাকে মারপিট ও তাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাটের অভিযোগ উঠেছে। ঘটনায় অভিযুক্তরা হলেন আনোয়ারের নানা শ্বশুর দেওভান্ডার গ্রামের মরহুম আজহর আলীর ছেলে কাজী আকমত আলী, তার ছেলে মাসুদ, রিয়াজ, মোহাম্মদ মুরাদ, মরহুম আকবর আলীর ছেলে জনি, দৌলখাঁড় আইটপাড়া গ্রামের মাস্টার আব্দুস সাত্তারের ছেলে রবিউল হোসেন রবি। শুক্রবার বিকেলে এ হামলার ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। হামলায় আহত আনোয়ার হোসেন ও তার মাকে পরিবারের লোকজন উদ্ধার করে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ ঘটনায় শনিবার বিকেলে হামলায় আহত আসমতের নেতা বাদী হয়ে নাঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। একই দিন সন্ধ্যায় নাঙ্গলকোট।